আর বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কোনো ক্ষতি আছে কি না আমরা সম্প্রতি দেখেছি অনেক আলেম ওলামাও ঘরে বিড়াল লালন পালন করেন খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় বিড়াল নিয়ে কৌতূহল শেষ নাই বাংলাদেশে অনেক আলেমের ঘরে আমি বিড়াল দেখেছি এবং আপনার আশপাশের অনেক ভাই বোনের বাড়িতেই বিড়াল আছে কেউ কেউ বলে থাকেন বিড়াল যদি ঘরে পালন করা হয় অশুভ কোনো কিছু ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না বিড়াল পালন করলে জিন ঢুকতে পারে না বিড়াল পালন করলে আবার কেউ কেউ একটু বাড়ায় বলে যে রহমতের ফেরেস্তা ঢুকে না মিথ্যে কথা বিড়াল পালন করলে রহমতের ফেরেশতা ঢুকবে না বা বদিন ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে কেন পালন করা হয় আল্লাহ রাসুল সাল্লু আলহিম আসসালাম বিড়ালকে ভালোবেসেছেন ভালোবেসেছেন বলতে সাহাবিরা ভালোবাসতেন নবীজি সেটাকে স্বীকৃতি দিয়েছেন নবীজি সেটাকে না করেন নাই বা বারণ করেন নাই গত কাল না পরশু কালকেই মনে হয় ওই শাহেক আহমদুল্লাহ ভাইয়ের একটা ছবি দেখলাম যে পুরো ফেসবুকে ছড়ায় পড়ছে যে তিনি বসে আছেন কে যেন ছবিটা তুলেছে ওনার চেয়ারের ওপরে বিড়াল তো এই বিষয়টাকে কমেন্টে দেখলাম অনেকে লিখেছেন যে আবু অনেকে লিখেছেন বিড়ালের পিতা অনেকে লিখেছেন বিড়ালের মালিক অনেকে লিখেছেন বিড়ালের সাথে খুনশুটি যে যেভাবে পেরেছে মন্তব্য করেছে আসলে বিড়াল সম্পর্কের আসলে এখন সাল আলহামের যে বক্তব্যগুলো আমরা দেখি দেখেন প্রথমত বিড়ালের গোস্ত খাওয়া কিন্তু নিষিদ্ধ এটা জায়জ নাই আপনার জন্য আর হাদিসে যে বিষয়গুলো এসেছে হজরত কাবসা বিনতে কাব ইবনে মালিক রাদি আল্লাহ বলেন আবু কাতাদা রাদি আল্লাহ তালু আমার কাছে আগমন করলেন আমি তার জন্য পানি ভর্তি একটি অজুর পাত্র উপস্থিত করলাম এ সময় একটি বিড়াল তা থেকে পানি পান করলেন তিনি ওই বিড়ালটির জন্য পাত্রটি কাঁত করে দিলেন মানে অজুর জন্য যে পানিটা রাখা হয়েছিল পাত্রটাকে তিনি কাঁত করে দিলেন যাতে করে বিড়ালটা খুব স্বাভাবিকভাবে পানি পান করতে পারে আচ্ছা কাবসা রাধিআলা তালন বলেন তখন আবু কাতাদা রাধি আল্লাহ দেখলেন আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি তিনি বললেন হে ভাতিজি তুমি কি আশ্চর্যবোধ করছো আমি বললাম হ্যাঁ তিনি বললেন রাসুল আকরম সাল্লাম বলেছেন এরা মানে এই বিড়ালগুলো অপবিত্র প্রাণী নয় এরা তোমাদের আশপাশে বিচরণকারী এবং বিচরণকারী নি। অর্থাৎ ছেলে বিড়াল এবং মেয়ে বিড়াল মাদি বিড়াল আর মর্দা বিড়াল দুটাই আপনার পবিত্র আল্লাহ রাসুল সাল্লাইসাল্লামের সাহাবি আব্দুর রহমান রাদিয়া আল্লাহ বিড়াল পালন পছন্দ করতেন জামার আস্তিনের ভিতরে আস্তিন বুঝেন তো এই যে এই ভেতরে তখন তো এই আস্তিনগুলো মানে জামার হাতাগুলো অনেক লম্বা লম্বা ছিল তারপরে জুব্বাগুলো অনেক ঢিলা ঢালা ছিল তো এই আস্তিনের ভিতরে বিড়াল নিয়ে ঘুরতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুলসাল্লাহ আলাইহ সাল্লামের দরবারে উপস্থিত হলেন সেই সময় মানে ওই যে বিড়ালের বাচ্চাটি সবার সামনে বেরিয়ে পড়ল এই অবস্থা দেখে রাসুল সাল্লাম ইশারা করে বললেন ইয়া আবু ওই যে আব্দুর রহমান যে সাহাবির কথা বলছেন তিনি হচ্ছেন সেই মহাদ্দিস হাদিস বর্ণনাকারী হুরাই আল্লাহ বলে আমরা যার ব্যাপারে হাদিস পড়ে থাকি যার থেকে হাদিস বর্ণনা করে থাকি আল্লাহ রসুল্লাহ থেকে শুনেছেন এবং আমাদেরকে বলেছেন এই তো আবু হুরাইরা ইয়া আবু হুরাইরা বলে যখন আল্লাহ রসুল সাল্লাম ইশারা করলেন তখন থেকে মূলত এই আব্দুর রহমান আবু হুরাইরা রাদি আল্লাহ তালু হয়ে গেলেন সোহার আল্লাহ তো তিনি সরল বোকা মানুষের মতো মুচকি হাসলেন কার সামনে আল্লাহ রাসুল সালামের সামনে সিদ্ধান্ত নিলেন নিজের নামটাই বদলে ফেলবেন আসল নাম আব্দুর রহমান ঢাকা পড়ে গেল আব্দুর রহমান থেকে তিনি আবু আল্লাহ তালানহু হয়ে গেলেন এটা আমরা অনেকেই জানি অনেকেই জানি না দেখেন আম্মা যেন আয়সা সিদ্দিকা রাজিয়া তালানহার কাছে সহ প্রের প্রেরণ করা হলো অথবা আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজ পড়ছেন তিনি আমাকে হাড় পাত্রটি রাখার জন্য ইশারা করলেন ঠিক সেই সময় একটি বিড়াল এসে তা থেকে কিছু খাবার খেয়ে ফেলল আইসার রা দিয়া আল্লাহ তালা নামাজ শেষে বিড়ালটি যে স্থান থেকে খেয়েছিল সেখানেই খেয়ে বললেন নিশ্চয় রাসুল সাল আলাইসাল্লাম বলেছেন বিড়াল অপবিত্র কোনো প্রাণী নয় অর্থাৎ আপনি একটা প্লেট থেকে খাবার খাচ্ছেন সেখানে যদি বিড়াল মুখ দিয়ে খাবার খেয়ে ফেলেছে ওই খাবারটা অপবিত্র হয় না এটা পবিত্র হয়ে যায় মানে পবিত্রই থাকে এই জন্য ইসলামিক স্কলাররা বলেন যে বিড়াল যদি ঘরের মধ্যে কেউ লালন পালন করে অবশ্যই এটা যাই আছে বিড়াল অপবিত্র প্রাণে নয় আমি বলি আপনাদেরকে তুরস্কের ইস্তাম্বুলে যান মিশরে যান সাউদি আরবে যান তুরস্কের মানুষ উজবেকিস্তানের মানুষ মার্শাল্লা বেতন পাইলে ধরেন বাংলাদেশে টাকায় ছয়শো টাকা সাতশো টাকা এরা আলাদা করে রেখে দেয় কেন এরা এটাকে সবের কাজ মনে করে যেহেতু রাসুলসাল্লাহ আলহিমাম ভালোবেসেছেন সাহাবিরা ভালোবেসেছেন ওনারা রাস্তা দিয়ে যখন যান তখন ওই যে বাজেটকৃত টাকাটা বেতনের টাকা থেকে যেটা কেটে রেখেছিল এই টাকা দিয়ে বিড়ালের জন্য খাবার কেনেন খাবার কেনার পরে বিড়ালগুলোকে রাস্তায় খাবারটা দেন তুরস্কে আপনি বসে থাকবেন কেউ আসুক বা না আসুক আমার কাছে মনে হয় যে ওই দেশে সেনাবাহিনীর চাইতে বিড়ালের সংখ্যা বেশি কি মসজিদ কি মাদ্রাসা প্রতিষ্ঠান তারপরে মিউজিয়াম এমন কোনো জায়গা নাই যেখানে বিড়াল নাই বড় বড় বিড়াল তো এই বিড়ালগুলো মানুষের কাছে আসে মানুষজন খাবার দাবার দেয় খাবার দাবার খায় তো আপনারা যে কোনো প্রাণীকে যদি মায়া দেখান সব পাবেন আর বিড়াল ঘরের মধ্যে থাকলে অশুভ কিছু ঢুকতে পারবে না বিষয়টা এরকম না তবে হ্যাঁ কেউ কেউ বলেছেন যে যেহেতু একটি পবিত্র প্রাণী এই পবিত্র প্রাণীদের যেহেতু আল্লাহ সুহানুভা তাহলে কিছু শক্তি দিয়েছেন আলাদা কিছু পাওয়ার দিয়েছেন মানুষ যেগুলো পারে না যেগুলো বুঝতে পারে না সেগুলো তারা বুঝতে পারে সেহেতু বিড়াল যদি ঘরের মধ্যে থাকে তাহলে খারাপ কিছু না আসার সম্ভাবনা বেশি কিন্তু হানড্রেডে হান্ড্রেড এই বিষয়টা এরকম যে আসবে না এটা সরাসরি বলাটা মুশকিল